আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা। দর্শক, আজকে একটা বিষয় দেখানোর জন্য আপনাদের ফোন দিছি। দর্শক, আমাদের উত্তরাঞ্চলে দিনাজপুরে এখন প্রচণ্ড কুয়াশা। কুয়াশাটা কমলো কিছুটা, এখন প্রায় 11টা বাজে, সকাল 11টা। একটু আগে অফিস আসার সময় মানে বাইকের ভিজিবিলিটি 100 মিটারও কম ছিল, মানে বাইক চালাচ্ছিলাম 100 মিটার দূরে দেখা যাচ্ছিল না। তো দর্শক, এই যে এই কুয়াশাটা মানে শীতটা, এই শীতটা কিন্তু লিচু বাগানিদের জন্যে উপকারী। কীভাবে আমি আপনাদের ব্যাখ্যা করে দিই। এই যে ধরেন দর্শক, এই যে এই গাছটা আছে, এই যে মুকুল ছেড়েছে দর্শক, এর যে পাতাটা যেটাতে আজ থেকে 3-4 মাস আগে পাতা বের হয় নাই, সেটাতে দর্শক এই যে মুকুল বের হয়ে গেছে। কিন্তু এই গাছেরই পাশে আর একটা ডাল আছে দর্শক, এই যে দেখেন, এই ডালটাতে 1-2 মাস আগে পাতা ছাড়ছিল, সেই পাতা মুকুল হয়েছে। এখন যত বেশি কুয়াশা থাকবে তত বেশি এই ডালগুলোর ডরমেন্সি পিরিয়ড এক্সটেন্ড হবে, অর্থাৎ গাছ বেশি ঘুমাবে। এই যে ক্যামেরার লেন্সে হয়তো দেখানো যাচ্ছে না, এই যে কিছু পাতার মাথায় কিন্তু দর্শক ইয়ে আসছে, ঠেলছে। তো যত বেশি গাছ ঘুমায় থাকবে, ডরমেন্সি পিরিয়ডে থাকবে, গাছে তত বেশি মুকুল আসার সম্ভাবনা বাড়বে। এখন গাছটা দেখেন দিন যাচ্ছে পাতাটা কালো হয়ে আসতেছে। তো এই পাতাগুলোতে দর্শক, এই পাতাগুলো যদি বেশি দিন কুয়াশা থাকে, গাছ চুপচাপ থাকবে, ঘুমাবে, কিছু ঠেলবে না। তো তারপরে যখন রোদ আসবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের যদি ধরেন আজকে হলো 4-3 তারিখ, 8-10 তারিখের দিকে যদি টানা রোদ হয়, তখন এই পাতাগুলো থেকে দর্শক ভালো মুকুল বের হয়ে আসবে। এই পাতাগুলো থেকে নমলা মুকুল বের হবে। কিন্তু এখন যদি রোদ হতো তো এই পাতাগুলোর ডরমেন্সি পিরিয়ড কিছুটা শর্টকাট হয়ে যাইতো, তো ও আর পাতা কিছুই ছাড়তো না, নতুবা ধরেন পাতা ছাড়তো। কিন্তু সে যেহেতু ঘুমানোর সময় পাচ্ছে গাছটা, তো সেজন্যে সে তার মুকুল আসার প্রবাবিলিটি এক্সটেন্ড হচ্ছে। এবং এই অংশটা যেটা আগা মুকুল বের হয়ে গেছে দর্শক, এইটার জন্য কুয়াশা একটু থ্রেটনিং, কারণ এই সময় পচানি ধরে। বেশি কুয়াশা পড়লে যদি স্প্রে করা না হয়, এই যে কুয়াশাগুলার ভেজা থাকার পরে ভেজা অনেক মানে ধরেন সারাদিন ভেজা থাকতেছে, শুকাচ্ছে না, তখন এগুলোতে পচন আসে। তো আমি যতদূর দেখেছি যে দক্ষিণাঞ্চল থেকে মুকুল বের হওয়া শুরু হয়, তো ওই দিকে শীতটা আগে শেষ হয়, ওই দিকে মুকুল বের হওয়া শুরু হয়, তারপরে আস্তে আস্তে আমাদের উত্তরাঞ্চলে আসে। আমি দেখছি যে অনেকের সাথে কথা হয়, যশোরের ওইদিকে, চুয়াডাঙ্গার ওইদিকে, ওদের মুকুল ছেড়ে ওনাদের মুকুল ছেড়ে দিয়েছে, কারণ ওইদিকে শীতের তীব্রতা কমে গেছে। তো আমাদের এইদিকে লিচুর দাম বেশি হয়, দিনাজপুর লিচুর দাম বেশি হয়, তার অন্যতম কারণ হলো আমাদের মুকুলটা সবচেয়ে শেষে আসবে। এবং ঈশ্বরদী রাজশাহীর লিচু যখন শেষ হয়ে যাবে নাটোরের, তখন বাংলাদেশের লিচু একটা স্ক্যাসিটি তৈরি হয়। তখন দিনাজপুরের বেদান আপনার চায়না 3, বোম্বাই এই লিচুগুলো আসে, সেই জন্যে এই লিচুগুলোর ভালো দাম পাওয়া যায়। তো দর্শক, শীত লিচু বাগানের জন্য ভালো, আবার আগাম মুকুল যারা করেছেন তাদের জন্য শীতটা একটু রিস্কি, যাতে মানে মুকুলটা পচন না ধরে। তো আপনারা যারা নিয়মিত বাগান করেন বা তাদের তো পচানির ভয় পেলে চলবে না, তাদের তো পরিচর্যা করতেই হবে। তো দর্শক, এই বিষয়গুলো আমার 7-8 বছরের যে জ্ঞান সেখান থেকে বললাম, বা আমার কৃষিবিদ বন্ধুদের সাথে বা সিনিয়রদের সাথে আলাপ করে যতটুকু শিখছি আপনাদের শেয়ার করলাম। তো দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আজকে একটা বীরগঞ্জে হানিফ ভাইয়ের বাগানে যাওয়ার সম্ভাবনা আছে, গেলে ভিডিও দিব আপনাদের। আসসালামু আলাইকুম।